বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলায়। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী পাঁচ দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মাঝে ফের দুর্যোগের অশনি সংকেত বঙ্গোপসাগরে। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নতুন ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং সেটি আরও শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপ, তারপর আরও শক্তি বাড়িয়ে ক্রমেই ঘূর্ণিঝড়ের রূপ নেবে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি ক্রমেই শক্তি বাড়িয়ে উত্তর অর্থাৎ উত্তর পশ্চিম দিকে এগোবে এবং সেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে এই নভেম্বর মাসেই। নভেম্বর চলতি নভেম্বর মাসেই কিন্তু ফের দুর্যোগের অশনি সংকেত। এটি পশ্চিমের রাজ্যগুলিতে আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে এই ঘূর্ণিঝড় ব্যাপক ধ্বংসলীলা চালাতে পারে। তবে এই ঘূর্ণিঝড় যদি বাঁক নিয়ে উত্তর দিকে এগোয় তাহলে কিন্তু এটি উড়িষ্যায় আছড়ে পড়তে পারে বলে অনুমান করা হচ্ছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে একাধিক জেলা ও বিভাগগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে এর প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড়ের, কি আপডেট পাওয়া যাচ্ছে সবই বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, এদিকে রবিবার সকাল থেকে দিনভর কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন আবহাওয়া থাকবে দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে। প্রথমে আমরা চলে আসি রবিবারের সকালের আপডেটে। সকাল থেকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলায় জেলার আকাশ রৌদ্রোজ্জ্বল থাকবে এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে বরিশাল সমস্ত বিভাগ এবং জেলাগুলির আকাশ সকাল থেকে পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বলই থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলা, এছাড়া দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাগুলি উত্তরবঙ্গে কিন্তু সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল এবং দিনের প্রতিটি সময়তেই কিন্তু আকাশ পুরোপুরি পরিষ্কার লক্ষ্য করা যাবে। কোথাও কেমন তেমন দুর্যোগের সম্ভাবনা রবিবার থাকছে না। তবে আমরা যদি একটু বজ্র বৃষ্টিতে আসি বা কোন কোন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে বিষয়টা একটু জানার চেষ্টা করি। তবে জানিয়ে দিই তার আগে তাপমাত্রা কোথায় কেমন রয়েছে সে আপডেটটা প্রথম জানাবো। যে তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে একাধিক জেলাগুলিতে, যে কারণে একাধিক জেলায় কিন্তু ভালো পরিমাণে শীতের আমেজ উপভোগ করা যাচ্ছে। আমরা চলে আসলাম প্রথমে তাপমাত্রাতে, দেখব রবিবার সকাল থেকে কোথায় কেমন শীতের পূর্বাভাস থাকছে। এদিকে আমরা যদি তাপমাত্রায় চলে আসি তা দেখতে পাচ্ছি আমরা কিন্তু একাধিক এলাকায় কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখীতে রয়েছে। আমরা প্রথমে চলে আসি কলকাতার তাপমাত্রা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি সতেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। এদিকে চন্দননগরে থাকছে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। শান্তিপুর নদিয়া জেলার মধ্যে ষোলো ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করবে। বোঝাই যাচ্ছে রবিবার সকাল থেকে ফের ভালো একটা শীতের আমেজ, জোরালো আমেজ পাবে বঙ্গবাসী। এইসব জেলাগুলি বিশেষ করে পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলাতেও কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা লক্ষ্য করছি। এবং আমরা যদি কাটোয়ার দিকে যাই ষোলো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, বীরভূম জেলার সিউড়ি থেকে শুরু করে গোটা বীরভূমে ষোলো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং বাঁকুড়া জেলাতে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বাঁকুড়াতে এবং পুরুলিয়াতেও কিন্তু ফের এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। এর কারণে তাপমাত্রা নিম্নমুখী হওয়ার কারণে ফের একবার কিন্তু জোরালো শীত পাচ্ছে বাংলার একাধিক জেলাগুলি। এদিকে আমরা যদি দেখি উপকূলবর্তী এলাকাগুলির দিকেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা শীতের আমেজ কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে হলদিয়াতে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে খড়গপুর, বালিচক এসব অংশ কিন্তু পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। ঝাড়গ্রাম জেলাতে থাকছে ষোলো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। হাওড়া হুগলিতেও কিন্তু পনেরো থেকে ষোলোর মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা, সকালের দিকে ভালো অনুভূত হবে শীতের আমেজ। এদিকে শ্যামনগরে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে বাংলাদেশের বরিশালে যদি আমরা দেখি আঠেরো ডিগ্রি, তাহলে এদিকে মাদারীপুরে সতেরো ডিগ্রি সেলসিয়াস, লোহাগাড়াতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুর জেলাতে সতেরো থেকে আঠেরো ডিগ্রি এবং মেহেরপুরে দেখলে আমরা সতেরো ডিগ্রি সেলসিয়াস, পাবনাতে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু রবিবার সকালের দিকে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ অংশেই আঠেরো থেকে সতেরোর মধ্যেই থাকবে, ঘোরাফেরা করবে তাপমাত্রা, যে কারণে কিন্তু শীতের আমেজ মোটামুটি ভালোই থাকবে, একদম ফিকে হওয়ার সম্ভাবনা নেই। সতেরো ডিগ্রি সেলসিয়াস এদিকে থাকছে মোটামুটি রংপুরের দিকে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখি, কোচবিহার জেলাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়েও কিন্তু মোটামুটি ষোলো থেকে পনেরোর মধ্যে থাকবে এবং এদিকে থাকছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাগুলিতে মিনিমাম ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মালদহ জেলাতেও থাকছে কিন্তু প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কিন্তু শীতের আমেজ ভালো পরিমাণে টের পাওয়া যাবে রবিবার সকাল থেকেই। তবে দুপুরের পর থেকে কিন্তু ফের শীতের আমেজ ফিকে হবে। আমরা যদি একটু দেখি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনাদের জানিয়ে রাখি, আপনারা যেহেতু জানেন সকাল এবং রাতের দিকে তাপমাত্রা বেশ নিম্নমুখী থাকবে, তবে দিনের বেলায় কিন্তু চটচড়িয়ে বাড়বে তাপমাত্রা, যে কারণে এমনকি গলদঘর্ম অবস্থা হতে পারে, ঘামও ঝরতে পারে। তবে আমরা যদি বৃষ্টি বজ্র মোডে আসি তাহলে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা গুরুত্বপূর্ণ আপডেটে চলে আসলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সকাল থেকে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে সমস্ত জেলা কিন্তু পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বল। সকাল থেকে কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নেই। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রবিবার সকালের দিকে থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে একই রকম পরিস্থিতি থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, পশ্চিমী হাওয়া বইতে পারে দিনভর। তবে কিন্তু উত্তর হাওয়ার এখনই দাপট লক্ষ্য করা যাবে না, যদিও বা যে কারণে শীতের আমেজ অতটাও দিনের বেলায় অনুভব করা যাবে না। তবে রবিবার দুপুরবেলার দিকেও কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই মোটামুটি বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, আকাশ রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কারই থাকছে। দিনভর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই মোটামুটি কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার সতেরো তারিখও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলিতে। আপনাদের যেটা আমরা জানিয়েছিলাম শুরুতেই যে ফের নভেম্বর মাসের শেষ সপ্তাহে ফের ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি, আমরা সেই ঘূর্ণিঝড়ের আপডেটে একটু আসি। এখানে কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু আবারও শীতের মধ্যেই তৈরি হতে চলেছে। আপনাদেরকে জানিয়েছি যে মোটামুটি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে, যে ঘূর্ণাবর্তটি মোটামুটি আগামী বৃহস্পতিবার, রবিবার অথবা শুক্রবারের দিকে কিন্তু ঘূর্ণাবর্তটি শক্তি বাড়াতে শুরু করবে। সেইটি কিন্তু বাইশ থেকে তেইশ তারিখ অর্থাৎ রবিবার নাগাদ সেটি নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে যে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নেবে এবং তা থেকেই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হতে পারে। যে ঘূর্ণিঝড়টি দক্ষিণ বঙ্গোপসাগর থেকে দ্রুত গতিতে এগিয়ে এদিকে উত্তর পশ্চিম বরাবর কিন্তু যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনটাই কিন্তু দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু এটি উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং যে কারণে কিন্তু এটি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা এসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টি সহ ব্যাপক একটা ক্ষতি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। এই ঘূর্ণিঝড়ের এখন এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, ঘূর্ণিঝড়ে কিন্তু মোটামুটি ভালোই ঘাস্টিং, অর্থাৎ হাওয়ার গতিবেগ ব্যাপক থাকতে পারে। এই মুহূর্তে দেখাচ্ছে মোটামুটি যা তার থেকেও বেশি থাকবে যখন ঘূর্ণিঝড় তৈরি হবে। এবং এটি যদি আমাদের মানে বাঁক নিয়ে শুধুমাত্র উত্তর দিকে গতিপথ পাল্টে উত্তর দিকে যায়, উত্তর পশ্চিম বরাবর না গিয়ে যদি এটি উত্তর দিকে ঘোরে, তাহলে কিন্তু এটি উড়িষ্যা বা ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনম এসব অংশে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে। এই উড়িষ্যার পাশাপাশি পশ্চিমবঙ্গ, এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই নভেম্বর মাসের শেষের দিকে একটি দুর্যোগের কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। তবে বাংলাদেশেও কিন্তু নিস্তার নেই, বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু একটা ঝড় বৃষ্টির এফেক্ট বা প্রভাব পড়তে পারে বলে এখনও পর্যন্ত বিভিন্ন Weather মডেল, বিশ্বস্ত মডেলগুলিতে কিন্তু আশঙ্কা করা হচ্ছে তেমনটাই। তবে ঘূর্ণিঝড় কবে হবে, কখন হবে, কতটা আঘাত হানতে পারে, সমস্ত কিছু বিস্তারিত আরও আপনাদের বিস্তারিত পরবর্তী ভিডিওতে জানাবো। আবহাওয়া দপ্তর থেকে কি বলছে এখনও পর্যন্ত তারা কোনো নির্দিষ্ট তথ্য দেয়নি। তবে ঘূর্ণিঝড় আসা কিন্তু প্রবল একটা সম্ভাবনা দেখা দিয়েছে নভেম্বর মাসের শেষ সপ্তাহতেই।